আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নোয়াখালীর ঐতিহ্যবাহী আঞ্চলিক একটি পিঠা রেসিপি। আজকে তৈরি করব হানকি পিঠা বা বিবিখানা পিঠা। এক এক অঞ্চলে এক এক নামে এই পিঠার পরিচিতি। চলুন তাহলে দেখে নেই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে। অবশ্যই ভিডিও শুরুতে লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি একটি ব্লেন্ডার জগে এক বাটি পরিমাণে চিনি দিয়ে দিলাম। বড় সাইজের একটি কলা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব একটি ডিম। এখন দিয়ে দিব এক বাটি পরিমাণে লিকুইড দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছি, খুব বেশি ঘন করার প্রয়োজন নেই। এখন ব্লেন্ড করে নেব। চলে আসলাম, এবারে একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এখন আমি একে একে সবগুলো উপকরণ মেশাতে থাকব। প্রথমেই দিয়ে দিচ্ছি শুকনো চালের গুঁড়া 1.5 বাটি পরিমাণে। এখন দিয়ে দেব হাফ বাটি পরিমাণে ময়দা। এবারে দিয়ে দেব নারকেল কোরানো হাফ বাটি পরিমাণে। চাইলে আপনারা আরও বেশিও দিতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। এই কাজটা একটু ধৈর্য সহকারে খুব ভালোভাবে করে নিতে হবে। যত ভালো মিক্স করবেন ততই ভালো পিঠা সুন্দর হবে। তার আগে বলে রাখি, আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যেন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। এই তো দেখতেই পাচ্ছেন পিঠার ব্যাটারটা ঠিক এরকম হবে। এ পর্যায়ে কিন্তু আমি একটি পাত্রে নিয়ে নেব ব্যাটারটা। চলুন তাহলে, আমি এখানে একটি স্টিলের পাত্র নিয়ে নিয়েছি আমার সুবিধার্থে। এবারে আমি পিঠার ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেব। এখন আমি চামচের সাহায্যে খুব ভালোভাবে ব্যাটারটা সেট করে দেব, দেখতেই পাচ্ছেন। এবারে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব ব্যাটারটা। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা এখন আমি 5 মিনিটের মতো হাই হিটে গরম করে নেব।
কড়াইটা গরম হয়ে গেছে, একটি স্ট্যান্ড বসিয়ে দিলাম। এর মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দেব। একটু সাবধানে এই কাজটা করে নেব, যেহেতু খুবই গরম আছে পাতিলটা। চুলার আঁচটা লো হিটে রেখে এখন আমি এটা ব্রেক করে নেব 30 মিনিটের মতো। আমি এরকম একটি পাত্র দিয়ে ঢেকে দিলাম যেন ভাপটা বাহিরে না আসে। চলে আসলাম 30 মিনিট পর। এখন আমি ঢাকনাটা তুলে নেব। দেখতেই পাচ্ছেন ঢাকনাটা তুলে নিয়েছি। মাশাআল্লাহ, পিঠা কিন্তু তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে আমি চুলাটা অফ করে দেব, একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। চলে আসলাম, দেখতেই পাচ্ছেন আমি পিঠাটা কিন্তু আনমোল্ড করে নিয়েছি। ঠিক এরকম হয়েছে এবং নিচের অংশটা এরকম হয়েছে। আপনারা চাইলে আরেকটু কড়া করে নিতে পারেন, যার যেমন ইচ্ছে। এখন আমি পিঠাটা আমার ইচ্ছে অনুযায়ী শেপ করে কেটে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর নরম কিন্তু হয়েছে, সফট। ঠিক এরকম পুরুত্ব হয়েছে পিঠের। এবারে আমি আমার ইচ্ছে অনুযায়ী ছোট ছোট পিস করে কেটে নেব। আমি এরকম সাইজ করে কেটে নিচ্ছি। পিঠাগুলো কেটে নিলাম, দেখতেই পাচ্ছেন। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে ইনশাআল্লাহ। সকালের নাস্তায় কিংবা বিকেলের টিফিনে এরকম একটি মজাদার পিঠা কিন্তু তৈরি করে ফেলা যায়। আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।